আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mehjabin Itha. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, ঘরে বসে ভাবছেন কি করবেন বুঝতে পারছেন না, বা যারা বিজনেস করতে চাচ্ছেন কিন্তু পণ্য কোথা থেকে স্টক করবেন, কোথা থেকে পাইকারিতে কিনবেন বুঝতে পারছেন না, আবার অনেকে রয়েছেন যারা বুঝতে পারছেন না যে কোথা থেকে কোয়ালিটিফুল চায়না প্রোডাক্ট পাবেন, তাদের জন্য স্পেশাল সুখবর হচ্ছে আমরা সকল চায়না পণ্য কিন্তু পাইকারি দামে দিচ্ছি। আমাদের পাইকারি সেল ডট কম ওয়েবসাইটে যে সকল আইটেম পাবেন সেগুলো হচ্ছে home appliance, kitchen item, baby item, gadget item, beauty item ইত্যাদি। আমাদের এই সকল পণ্য নিয়ে যারা ব্যবসা করতে পারবেন তারা হচ্ছে ছাত্র, বেকার, গৃহিণী, এমনকি প্রবাসী পর্যন্ত কিন্তু আমাদের এই পণ্যগুলো নিয়ে দেশের যে কোনো স্থানে বসে কিন্তু বিজনেস শুরু করতে পারবে। যারা অল্প সময়ের মধ্যে বিজনেস করে লাভবান হতে চান, উন্নতি করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে সকল ধরনের ট্রেন্ডি ভাইরাল পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। চলুন দেখা যাক বর্তমানে চাহিদা সম্পন্ন ভাইরাল কিছু প্রোডাক্ট। বর্তমান সময়ে হিট আইটেমের মধ্যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা বেবি কমোড সিটার। এটা কিন্তু কম বেশি প্রত্যেকের অনেক বেশি প্রয়োজন হয়, তাই যারা চাচ্ছেন বেবি হিট আইটেম নিয়ে কাজ করতে তারা কিন্তু প্রথমেই এই বেবি কমোড সিটারটি নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এই মিউজিক কার স্লিমিং বেল্টটি কিন্তু আমাদের কাছে অসংখ্য স্টকে রয়েছে, দেখতে পাচ্ছেন। আর বর্তমানে কিন্তু এটা মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট এই বেল্টটি। তাই যারা চাচ্ছেন হেলথ আইটেমের মধ্যে স্লিমিং নিয়ে কোনো কাজ করতে, স্লিমিং বডি ফিগার নিয়ে কাজ করতে, তারা কিন্তু এই মিউজিক কার স্লিমিং বেল্টটি নিয়ে অবশ্যই বিজনেস শুরু করতে পারেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন মাসাজ গান রয়েছে, বডিকে কিন্তু একটা নতুন আরামের ছোঁয়া দিবে। এই মাসাজ গানটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং, প্রত্যেকে কিন্তু বেশিরভাগ কিন্তু এটা ব্যবহার করে থাকে। ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু ম্যাক্সিমাম টাইম আমরা অ্যাড দেখতে পাই এই মাসাজ গানটির। তা আপনি যদি চান আপনার বিজনেস এটা দিয়ে শুরু করবেন, বা বিজনেস যদি শুরু করে থাকেন কিন্তু কোনো একটা আইটেম অ্যাড করতে চাচ্ছেন, তাহলে মাসাজ গানটি কিন্তু অ্যাড করতে পারেন তার সাথে। তারপরে আমি চলে যাব, রয়েছে পানি রিলেটেড, দেখুন একটি রয়েছে ওয়াটার পিউরিফায়ার। বর্তমান সময় কিন্তু পানির সমস্যা সবাই ভোগান্তিতে থাকে, তা আপনি যদি চান মানুষকে ভোগান্তি থেকে বাইর করতে, পানি নিয়ে কাজ করতে, ওয়াটার পিউরিফায়ারটি কিন্তু একটি বেস্ট চয়েস হবে আপনার জন্য। চাইলে কিন্তু আপনি এটি নিয়েও বিজনেস শুরু করতে পারেন। তাছাড়া রয়েছে দেখুন এলইডি মাশরুম লাইট, এটা কিন্তু আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, পাশাপাশি কিন্তু ঘর কিন্তু লাইটিং করবে রাত্রেবেলা, কিন্তু এটা কিন্তু সেন্সর, তাই অনেকে কিন্তু নিজের ঘর সাজানোর জন্য হলে এটা পছন্দ করে থাকে। শোপিস প্লাস আরেকটা কাজে ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু এটা আপনার বিজনেসে রিলেট করতে পারেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আরো রয়েছে একটি থেরাপি মেশিন। বডিতে কিন্তু অনেক সময় অনেক মানুষ অনেক সমস্যা হয়, বর্তমান সময় মানুষ কিন্তু সবাই আরাম প্রিয়, তাই যারা চাচ্ছেন এই ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, এই সুন্দর ডিজিটাল থেরাপি মেশিন টাইপের জিনিসটা বিজনেস করবেন, তারা কিন্তু ইজিলি ভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কিন্তু হিউজ স্টক রয়েছে।
তাছাড়াও চলে যাবো, এখানে দেখতে পাচ্ছেন আরেকটি রয়েছে শার্পনার, ছুরি ধার দেওয়ার মেশিন। এই শার্পনার নিয়েও কিন্তু কম বেশি সবাই বিজনেস করে থাকে, আমরা সবাই জানি, আপনারা হয়তো জানেন। তা আপনি যদি চান এই শার্পনারটা পাইকারি মূল্যে নিতে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের পাইকারি সেল ডট কম ওয়েবসাইট থেকে পাইকারি মূল্যে নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। আপনি যদি চান অথেন্টিক কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করতে, তাহলে কিন্তু আমাদের কাছে রয়েছে কিচেন আইটেমের মধ্যে কিচেন ফোম ক্লিনার। এই ফোম ক্লিনার কিন্তু অলরেডি বাজারে ডুপ্লিকেট রয়েছে। আপনি যদি চান অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে, তাহলে এই ফোম ক্লিনারটি কিন্তু আমাদের পাইকারি সেলার ওয়েবসাইট থেকে পারচেস করে ফেলতে হবে। এটাও কিন্তু আমাদের স্টকে হিউজ রয়েছে। তাছাড়াও কিন্তু টাইলস ক্লিনার রয়েছে, টাইলস এর যত ধরনের দাগ আছে সব ইজিলি ভাবে দূর হয়ে যাবে। তাছাড়াও রয়েছে এখানে কিচেনের আইটেমের মধ্যে আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট আইটেম, থালা বাসন কিন্তু ইজিলি ভাবে ক্লিন হয়ে যাবে নতুনের মতো। তা আপনি যদি চান ক্লিনিং আইটেম নিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু অবশ্যই এটা আপনার বিজনেসে ফার্স্টে রাখা উচিত। তারপরে চলে যাবো বি ওয়াক্স। কম বেশি কিন্তু সবাই আমরা জানি বি ওয়াক্স সম্পর্কে। এটা কিন্তু ফার্নিচার পলিশ, পুরানো ফার্নিচারকে নতুন করে তুলবে। আপনারা যদি চান বি ওয়াক্স নিয়ে কাজ করবেন, এটা কিন্তু প্রাইসও খুবই কম, খুবই রিজনেবল। তাই আপনি যদি চান এটা নিয়ে বিজনেস করবেন, অসংখ্য প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে এখানে রয়েছে কার ওয়াশ স্প্রে গান। বর্তমান সময়ে কার ওয়াশ করা কিন্তু খুবই কষ্টসাধ্য একটা বিষয়। এটার মাধ্যমে কিন্তু খুব সহজে আপনি আপনার কারকে ওয়াশ করে ফেলতে পারবেন। তাছাড়া এখানে রয়েছে কিনোকি ফুট প্যাড, পায়ের তলা থেকে টক্সিন বের করতে কিন্তু হেল্প করবে। এটা কিন্তু স্বাস্থ্য রিলেটেড। তাছাড়া স্বাস্থ্য রিলেটেড কিন্তু আরেকটা রয়েছে হেলথ, হেলথ আইটেমের মধ্যে আরেকটা হচ্ছে এই মেশিনটা, ব্লাড প্রেশার মেশিন। সবার বাসায় কিন্তু কম বেশি প্রয়োজন হয়, বা যারা চাচ্ছেন ফার্মেসিতে সাপ্লাই করবেন তারাও কিন্তু এটা অনেক হিউজ পরিমাণে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ স্টক রয়েছে। তারপরে আমি চলে যাবো ফেব্রিক ক্লিনিং এ। ফেব্রিক ক্লিনারের মধ্যে কিন্তু এটা একটা বেস্ট প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমার হাতে। এটা কিন্তু বাইরের দেশে, এটা কিন্তু চায়না প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ইনটেক করা রয়েছে। তা আপনি যদি চান ফেব্রিক ক্লিন করতে বা গাড়ির যে ফোম থাকে সিটের ফোম ক্লিন করতে, এটা ইজিলি কিন্তু ক্লিন করে ফেলতে পারবেন। অসংখ্য আইটেমের মধ্যে আরো কিছু ডিমান্ডিং আইটেম দেখতে পাচ্ছেন, থ্রি ডি মাসাজার। এটা কিন্তু প্রত্যেকেই পছন্দ করে থাকে, কেন এটার মাধ্যমে কিন্তু খুব সহজে মাসাজ করা যায়। এটাও কিন্তু আমাদের স্টকে হিউজ রয়েছে। তাছাড়াও এখানে রয়েছে দেখতে পাচ্ছেন আহ শার্পনার তো বলেছি, মিস বেল্ট। এই বেল্টের কথা শুনে বুঝতে পারছেন সবাই কিন্তু স্লিমিং কিছু নিয়ে ট্রাই করার চেষ্টা করে, স্লিমিং বেল্ট রিলেটেড নিয়ে কাজ করার চেষ্টা করে। আপনারা যদি চান যে স্লিমিং কোন আইটেম নিয়ে কাজ করবেন, তারা কিন্তু মিস বেল্টটা নিয়ে কাজ করতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু বডিটাকে একটা শেপ আনবে। এটাও কিন্তু আমাদের কাছে স্টকে হিউজ রয়েছে। তা আপনারা যদি চান এটা নিয়ে বিজনেস করবেন, ইজিলি ভাবে কিন্তু করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন আমার হাতে ফিশিং লিকুইড, এটা কিন্তু মাছ আকর্ষিত হয়ে খুব ইজিলি ভাবে ছিপে চলে আসবে। তাছাড়া পাশাপাশি দেখতে পাচ্ছেন এগ হোল্ডার রয়েছে, আমাদের স্টকে কিন্তু হিউজ রয়েছে এগ হোল্ডার, কারণ এটা কিন্তু প্রত্যেকের বাসায় প্রয়োজন হয়, তাই সবাই কিন্তু এটা নিয়ে বিজনেস করতে চায়। প্রত্যেকের বাসায় এটা কিন্তু হিউজ প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ মানুষ এটা নিয়ে বিজনেস করে থাকে। তা আপনি যদি চান এই প্রোডাক্টটি আপনার বিজনেসে অ্যাড রাখবেন, তাহলে কিন্তু অবশ্যই আমাদের পাইকারি সেল ডট কম ওয়েবসাইট থেকে একশো পার্সেন্ট অথেন্টিক আর চায়না প্রোডাক্ট নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের পাইকারি সেল থেকে নিতে হবে। স্টাইলিশ কোনো আইটেম নিয়ে কাজ করতে গেলে কিন্তু স্ট্রেটনারটা একটা বেস্ট প্রোডাক্ট, কেননা এটা কিন্তু স্টাইলিশ স্মার্ট, বিশেষ করে লেডিদের প্রোডাক্ট।
যারা চাচ্ছেন লেডি আইটেম নিয়ে কাজ করতে, স্মার্ট আইটেম নিয়ে কাজ করতে, তারা অবশ্যই স্ট্রেটনারটা নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। এটা কিন্তু আমাদের হিউজ রয়েছে। কিচেন আইটেমের মধ্যে কিন্তু হিউজ আইটেম দেখিয়ে ফেলেছি। আমাদের পাশাপাশি কিচেন আইটেমে রয়েছে অল পারপাস ক্লিনার রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন কিচেন ক্লিনার রয়েছে। কিচেন আইটেম কিন্তু হিউজ রয়েছে, বিভিন্ন ভাবে কিন্তু আপনারা চাইলেই কিচেন আইটেম নিয়েই কিন্তু বিজনেসটা শুরু করে লাভবান হতে পারেন। তাছাড়াও কিন্তু আমার পেছনে রয়েছে অসংখ্য প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অসংখ্য চায়না প্রোডাক্ট। তাই আপনারা যদি চান এই অসংখ্য চায়না প্রোডাক্ট পাইকারি দামে নিয়ে ঘরে বসে সারা বাংলাদেশে বিজনেস করতে, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অথবা যারা চাচ্ছেন আমাদের প্রোডাক্ট নিজে এসে দেখবেন, তারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া অফিসের ঠিকানা ডিরেক্টলি চলে এসে কিন্তু প্রোডাক্টগুলো নিজে হাতেই পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আর যদি মনে করেন অনলাইনের মাধ্যমে নেবেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের পাইকারি sell dot com website visit করে অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS.